আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে বাদাম। আমি আছি বাদাম খেতে। বাদাম খেতে কিভাবে বাদাম তুলতেছে তা আপনাদেরকে আজকে দেখাবো। চর এলাকায় বিশেষ করে সবচেয়ে বেশি চর এলাকায় এ বাদাম চাষ করে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক রৌদ্র, অনেক গরম। গরমের জন্য পালটা নিয়ে রাখছে ক্ষেতের মাঝখানে। ক্ষেত থেকে বাদাম তোলার পর এই পালের নিচে এনে তারা এই গাছ থেকে, বাদামের গাছ থেকে বাদাম ছাঁটাই করে বাদামগুলি আলাদা করে। আপনারা দেখতে পাচ্ছেন একটি গাছের মাঝে অনেকগুলি বাদাম হয়। গাছ ধরে টান দিলে বাদাম সহ উঠে আসে। আপনারা দেখতে পাচ্ছেন এই কাকা অল্প করে গাছ ধরে টান দিয়ে এই বাদাম তুলতেছে, বাদাম গাছগুলি তুলতেছে। অল্প করে গাছ ধরে টান দিলে সহজে উঠে আসে এই বাদাম, এই বাদাম গাছ। এই একটি গাছের মাঝে অনেকগুলি বাদাম হয়। আপনারা দেখতে পাচ্ছেন কাকা ঝাড়া দিয়ে এই গাছগুলি এক জায়গায় জমিয়ে রাখতেছে। এখান থেকে জমানো যে গাছ, এই গাছগুলি যেখানে পাল টানিয়ে রেখেছে এখানে গাছগুলি নিয়ে গিয়ে বাদামগুলি ছাঁটাই করে। ছাঁটাই করার পর এই বাদামগুলি আবার নদী থেকে ধুয়ে তারপর আবার রোদ্রে শুকায়। শুকানোর পর এই বাদাম বিক্রি করার উপযোগী হয়।